আমি জানতাম যে ঠিক এমন কিছুই ঘটবে, ম্যাজিকের মতন কাজ করছে। গতকালকে থেকে আবারও পুরা মিডিয়াকে কাঁপাই দিচ্ছেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে আজকে আমি যে তথ্য আপনাদেরকে দিচ্ছি, এই তথ্যটা হয়তো অনেকে আমরা এতদিন জানতাম না, এই জন্য তারা প্ল্যান বিতে কাজ করতেছে।
সাব্বাস বাংলার দামান ছেলেরা, বাংলার ভূমিকে এভাবেই রক্ষা করতে হবে এবং দাদাবাবুদের জবাব এভাবেই দিতে হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। একটা কথা আছে না, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ।
এই আন্দালিব রহমান পার্থ, রুমিন ফারহানা, মঈন খান, নুরুল হক, রাশেদ খান, এরা গিয়েছে, সব কয়টাকে মনে রাখা হবে বলে রাখলাম। ভালো, আপনাদের সাথে এর মধ্যে অনেকের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, সব কাট আপ, একটাকেও ছাড়া হবে না। যখন যেটাকে সুযোগ পাবো একদম ভরে দেওয়া হবে, এটা বলে রাখলাম, একদম প্রকাশ্যে হুঁশিয়ারি করে রাখলাম।
সালমান এফ রহমানের অডিও ফাঁস করেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ভারতের গলার কাটা, ভারতের সবচেয়ে বড় দুশ্মন বর্তমান সময়ে সারা বিশ্বের ভিতরে সেরা দুশ্মন হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক সম্মানী ব্যক্তি, আর সেই কারণেই সেই চায়ের দোকানের নরেন্দ্র মোদীর ধুতি খুলে যাচ্ছে বারবার, ধুতি খুলে দিচ্ছে বারবার ডক্টর মোহাম্মদ ইউনূস।
কি দেউলিয়া অবস্থা অথবা চরম অবস্থা? দেউলিয়া অবস্থা হলো এই যে 5 মিনিটের একটা ঝটিকা মিছিল করছে চট্টগ্রাম, এটা হচ্ছে দেউলিয়া অবস্থা। আর চরম অবস্থা হলো যে এমন একটা পরিস্থিতি যে ছাত্রলীগকে 5 মিনিটের একটা ঝটিকা মিছিল করতে হবে।
উপদেষ্টা আসিফ নাহিদ পদত্যাগ করতে যাচ্ছেন, এরকম খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। শুধু আসিফ নাহিদ নয়, মাহফুজ আলমও পদত্যাগ করবেন। এটা বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের ঘটনা। রাজনীতির সব হিসাব নিকাশ উল্টাপাল্টা হয়ে যেতে পারে।
ভাই, আমাদের অপরাধ হয়েছে, আমাদের উচিত ছিল কি জানেন, আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়েছে আমাদের এই আন্দোলন চলতে থাকতো, আমরা চুপ্পুকে সরাইতে চাইছি, রাজনৈতিক অসহযোগিতা। ৭২ সংবিধান নিয়ে আমরা কথা বলেছি, সেখানে রাজনৈতিক অসহযোগিতা। আমরা সেখানে হচ্ছে প্রক্লেমেশন নিয়ে কথা বলেছি, অসহযোগিতা। আমরা রিফরমেশন নিয়ে কথা বলছি, সেখানে অসহযোগিতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই সবাই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গতকালকে থেকে আবারও পুরা মিডিয়াকে কাঁপাই দিচ্ছেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্যের একটা সম্ভবত গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের একটা পডকাস্টে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পর আমাদের দেশের গণমাধ্যমগুলো একের পর এক প্রতিবেদন ছাপিয়ে যাচ্ছে। তবে আজকে আমি যে তথ্য আপনাদেরকে দিচ্ছি, এই তথ্যটা হয়তো অনেকে আমরা এতদিন জানতাম না। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম মানব জমিন, সেখানে একটা প্রতিবেদন করা হয়েছে। আর এই প্রতিবেদন দেখে যে এই পোলাপান কি রাজনীতি করবে, আরে এদের দ্বারা কি হবে নাকি, এরা ভবিষ্যতে গিয়ে কি করবে, বিএনপির সামনে টিকবে না, এরকম ধারণা যারা আছেন, প্রথমত এরা সরকার ফালাই দিয়েছে, যদিও এটা নিয়ে নানান পারসেপশন আছে, কেউ বলছেন আমরা, কেউ বলছেন তারা। এর বাহিরে এখন যে কর্মটা চলছে তাদের রাজনৈতিক দল গঠন নিয়ে, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের গতানুগতিক ধারার যে রাজনৈতিক দলগুলো, এদের চেয়ে কোনো অংশেই পোলাপাইন কম না। আসুন দেখি দৈনিক মানব জমিনের করা প্রতিবেদনটা কি তথ্য দিচ্ছে। দল গঠনের প্রক্রিয়া অনেকটাই গুছিয়ে ফেলেছে ছাত্র আন্দোলনের নেতারা। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ঘোষিত হতে পারে এই নতুন রাজনৈতিক দল। তো শুরুতে একটা আহ্বায়ক কমিটি গঠন করবে, পরবর্তীতে কাউন্সিলিং এর মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে। তো প্রশ্ন হচ্ছে, আপনার এই যে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী আন্দোলন, তারা যারা এই দলগুলা করছে, তারা কি ভাই নির্বাচনে গিয়ে বাকিদের সামনে টিকবে? এদের মধ্যে কি এমন কোনো ক্যারেক্টার আছে যে ধরেন লোকাল পর্যায়ে একজন বিএনপি অথবা জামাতের নেতাকে অথবা অন্যান্য awami league এর নেতাকে টেক্কা দিয়া সে মাঠ ক্ষমতায় যাওয়ার মতন? ছাত্ররা বিষয়টা জানে যে এটা এত সোজা না, এই জন্য তারা প্ল্যান বিতে কাজ করতেছে। তবে এই প্রক্রিয়া অনেকটা আমরা দেখেছি যে এর আগে আমাদের প্রধান দলগুলো করতো। তো কি করছে দেখেন, নতুন দল ঘোষণার আগে ছাত্ররা যোগাযোগ রক্ষা করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও, বুঝেন নাই? আচ্ছা, উদ্দেশ্য কি? ওই সকল রাজনৈতিক দলের নেতা, বিশেষ করে এগুলো ছোটখাটো দল বাট জনপ্রিয় ক্যারেক্টার আছে না, ছোটখাটো দল যে একাই একজন দল, আবার হয়তো 2, 4, 10টা ভোট আছে, এরকম কিছু দল আছে বা 200-100 ভোট আছে। জুনায়দ আহমেদ সাকি ভাই খুবই ফেমাস একজন ব্যক্তিত্ব, ক্লিন ইমেজ সবার কাছে, হইতে পারে ওনার মতন যারা আছেন। তারপর ভিপি নুরের গণ অধিকার পরিষদের কয়েকটা পার্ট আছে, আরো ছোটখাটো। তারপরে যে ব্যারিস্টার ফুয়াদের যে এবি পার্টি জামাত থেকে ভাঙা যায়, তারা একটা আলাদা দল করছে। তো এগুলো ব্যক্তি বেসিস কিছু দল। আবার ধরেন আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, জাতীয় পার্টির একাংশের তিনি চেয়ারম্যান। সো এরকম কিন্তু অনেক ক্যারেক্টার আছে, আপনি খুঁজতে পাবেন। তারপর হচ্ছে মান্না ভাই, অনেকে আছেন। তো বলা হচ্ছে যে উদ্দেশ্য হচ্ছে তাদের সাথে যোগাযোগ করার, যে তাদেরকে নতুন দলে ভেড়ানো। এছাড়াও বিভিন্ন দলের নেতারাও নিজ থেকেও যোগাযোগ করছেন ছাত্রদের সঙ্গে। এটা নেতাদের কমন চরিত্র, যারা বিভিন্ন দল থেকে ছাত্রদের সাথে যোগাযোগ করছে। কারণ কি, বড় দলগুলা তাদেরকে স্টেক হোল্ডার হিসেবে রাখলেও আসন টাসন দেয় না। আবার ধরেন খুব বেশি ভ্যালু টেলুও নাই, বাট হয়তো মিডিয়াতে তারা ফেমাস, এই সকল নেতারা, লোকালি কিছু জনবল আছে, ভোট টোট আছে। তো এরকম নেতা যারা আছেন, কেউ পজিটিভ মাইন্ডে, কেউ অথবা ভবিষ্যতে যে না এখানে ঢুকলে এমপি হওয়ার সুযোগ আছে, এই জোয়ারের মধ্যে ভোট টোট পাবো, এরকম অনেক নেতাও ছাত্রদের সাথে যোগাযোগ করছেন। ছাত্রদের যোগাযোগ হচ্ছে আবার সুশীল সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গেও, পলিটিক্যাল দলগুলোর বাইরে। তো আমরা দেখছি যে ছাত্ররা চাচ্ছে তারুণ্য নির্ভর দল গঠন করে সব মত এবং পথের মানুষকে ঠাঁই দিতে। নেতাদের দাবি, মধ্যপন্থার এই নতুন রাজনৈতিক দলটি হবে গণমানুষের দল। জবাবদিহিতা নিশ্চিত করা হবে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত। আর দল ঘোষণাকে সামনে রেখে পর্যায়ক্রমে পদত্যাগের আমরা কথা শুনছি আসিফ নাহিদদের। যদিও গতকালকে নাহিদ বলছে যে তিনি পদত্যাগ করবেন এমন কথা কোথাও বলেননি। যদিও আমাদের আমার দেশ পত্রিকার মাহমুদ সাহেব তিনি এই নিউজটা করেছেন, তার পত্রিকা আসছে যে তাদের কাছে সোর্স মারফত খবর আছে। তো নাহিদ বলছিল যে সেই সোর্সটার খবরটা দিলে ভালো হইতো। তো যদি কখনো পদত্যাগ করি রাজনীতি করার জন্য আমি নিজেই জানাবো, বাট রাইট now এমন কোন আলোচনা নাহিদ করে নাই বা বলে নাই, আবার আসিফও বলে নাই। এখানে আবার একটু কি বলা যায় ঝোল পাকাইছে আর কি, যে আসলে মানুষ কোনটা ট্রাস্ট করবে।
আমার দেশ পত্রিকা নাকি আসলে নাহিদের কথা? সো যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, ওনার বক্তব্য এটাই মনে হয়েছে। তো যাই হোক, আপনার এখন আমরা যেটা বুঝতে পারছি যে ছাত্রদের এই দলের মধ্যে আরো গুরুত্বপূর্ণ তথ্য এই মানব জমিনের জায়গা থেকে আসছে যে আপনার নাহিদকে সামনে রেখাই এই দলটা আত্মপ্রকাশ করবে। তো নাহিদকে সামনে রেখা মানে যেহেতু এই বৈষম্য বিরোধী আন্দোলনের এক দফার ঘোষক ছিলেন নাহিদ ইসলাম, লিড করছেন নাহিদ ইসলাম, বাকিরও ছিল, বাট নাহিদ তৎকালীন সময় যথেষ্ট ফেমাস ছিল এই আন্দোলনের সময়। সো নাহিদকে সামনে রেখে দল ঘোষণা হতে পারে, আর এরপর বাকিরা থাকতে পারে। তার মানে নাহিদ প্রধানমন্ত্রী হতে পারে। যদি ছাত্রদের রাজনৈতিক দল হয়, হয়তো রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী এরকম কোনো একটা সিস্টেমে নাহিদ সামনে আসবে। আর যেহেতু উপদেষ্টা পদে ছিল, একটা ফেস ভ্যালু তো ক্রিয়েট হয়ে গেছে, সরকার চালানোর এক ধরনের একটা অভিজ্ঞতা তার হয়ে গেছে, তো সেই জায়গা থেকে এটা হইতেও পারে। সার্জিস হয়তো যুগ্ম সাধারণ সম্পাদক থাকবে, দলের গুরুত্বপূর্ণ একটা পোস্ট এটা, অথবা আহ্বায়ক পদে থাকবে, আরো বিভিন্ন পদে থাকতে পারে, মানে আগামী যে রাজনৈতিক দলটা আসবে। এরপর মাস্টারমাইন্ড মাহফুজ আসবে, আসিফ আসবে, এগুলা তথ্যপত্র থেকে গণমাধ্যমগুলো প্রতিবেদন করছে যে সর্বশেষ পদত্যাগ করবে মাস্টারমাইন্ড মাহফুজ অক্টোবরের শেষের দিকে, মানব জমিনের রিপোর্ট বলছে, আর মাঝামাঝি সময় আসিফ। তো যদিও এটা নিয়ে আসিফের বক্তব্য আমরা এখনো শুনি নাই, নাহিদ বইলা দিছে যে এরকম কোনো কথা নাই, কিন্তু মানব জমিন বলছে যে আপনার এমনটা তাদের কাছে তথ্য আছে বা আমাদের পত্রিকাতেও আছে। তো আপনার নিজেদের নতুন দলে পরিচিত একজন রাজনৈতিক মুখকে নিয়ে আসতে চাচ্ছেন ছাত্র আন্দোলনের নেতারা, আর সেই লক্ষ্যে যোগাযোগ করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে। হালকা নিছেন, তারেক রহমান কিন্তু বলছে যে এটা লম্বা খেলা যাবে নির্বাচনটা, এখন আমার কাছে এরকমই মনে হচ্ছে। আর ডক্টর ইউনূসের একটা আশীর্বাদ তো আছেই বিভিন্নভাবে, তিনিও চাচ্ছেন তরুণরা বাংলাদেশকে নেতৃত্ব দেখ, তারুণ্য নির্ভর একটা জাতি তিনি দেখতে চান। ইভেন এই আন্দোলনটাতে জীবন দিচ্ছে ছাত্ররা, সো এটার যে অর্জনগুলা এটাকে রক্ষা করতে হলে ছাত্রদেরই থাকতে হবে। ওনার এই ধরনের কথাবার্তা যেটা ফিনান্সিয়াল টাইমসকে দিচ্ছেন, একটা ক্লিয়ার মেসেজ ক্রিয়েট করে যে তিনি ছাত্রদেরকে উৎসাহ দিচ্ছেন।
সাব্বাস বাংলার দামান ছেলেরা, বাংলার ভূমিকে এভাবেই রক্ষা করতে হবে এবং দাদাবাবুদের জবাব এভাবেই দিতে হবে,
আপনি প্রোটেকশন দিতে পারছেন, আপনি প্রোটেকশন দিতে পারছেন এখানে? হ্যাঁ।
কোনো ছাড় দেওয়া যাবে না। একটা কথা কি জানেন, 54 বছরে আমরা চুপ ছিলাম, এ জাতি 54 বছরে কখনো প্রতিবাদ করতে পারে নাই, কিন্তু এখন এ জাতি প্রতিবাদ করতে শিখে গেছে। আজ থেকে এক বছর আগে দেখেন না, আজ থেকে এক বছর আগে আমাদের এক বিজিবির ভাইকে গুলি করে মেরে ফেললো বিএসএফ, এটা নিয়ে কিন্তু কোনো প্রতিবাদ হয় নাই। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো প্রতিবাদ হয় নাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো প্রতিবাদ হয় নাই, শেখ হাসিনা তো কোনো কথা বলেই নাই। কতজন মানুষ মারছে হিসাব করে দেখেন, আমাদের সীমান্তে ইন্ডিয়া পাখির মতো গুলি করে মানুষ মারছে, কিন্তু কেউ প্রতিবাদ করে নাই। আর ভূমি এগুলো তো যখন চাচ্ছে তখন নিয়ে নিচ্ছে, শেখ হাসিনা নিজেই দিয়ে দিছে। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা, আগের বিজেপি এখনের বিজেপি কিন্তু একই আছে, কেউ কিন্তু পরিবর্তন হয় নাই, শুধু পরিবর্তন হয়েছে ক্ষমতা। আগে দেশ চালাইতো শেখ হাসিনা, এখন দেশ চালায় ডক্টর মোহাম্মদ ইউনূস। আগে দেশ চালাইতো শেখ হাসিনা, শেখ হাসিনাকে ইন্ডিয়াকে শুধু দিত, আর ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়াকে দিচ্ছে না। ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতেছে, সেটার বহিঃপ্রকাশ আজকে বর্ডারেই দেখা যাচ্ছে, সীমান্তে দেখা যাচ্ছে। ইন্ডিয়াকে এক চুল ছাড় দিয়ে কথা বলতেছে না।
এক চুল। এবং যারা বিজিবি সদস্য তারা বলতেছে যে 1 ইঞ্চি মাটি আমরা ছেড়ে দেব না, 1 ইঞ্চি মাটিও আমরা ইন্ডিয়াকে দখল করতে দিব না। এটাকেই বলে দেশপ্রেম। দেখেন, আপনি একটা কথা আছে না, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। এটাই, আপনি যদি ভয় পান আপনাকে মানুষ কিন্তু ভয় দেখাবে, ভয় দেখায় বিভিন্ন কিছু, বিভিন্ন সুযোগ সুবিধা নিতে থাকবে, কিন্তু আপনি যদি রুখে দাঁড়ান সেই সুযোগটা কিন্তু আর পাবে না। তো দাদাবাবুরা এতদিন নিতে নিতে দাদাবাবুদের অভ্যাস হয়ে গেছে খারাপ। এখন দাদাবাবুরা মনে করছে কি এখনো নিব, কিন্তু <laughs> এখন তো আর চাইলেই সেটা হবে না। কারণ আগেও যারা ছিল বিজিবি তারাও দেশপ্রেমিক ছিল, এখনো যারা তারাও দেশপ্রেমিক। কিন্তু আগে যে রাষ্ট্র ক্ষমতায় ছিল সে দেশপ্রেমিক ছিল না, এখন যে রাষ্ট্র ক্ষমতায় সে দেশপ্রেমিক। এই জন্য এই বর্ডারে কিন্তু সবাই এখন দেশের প্রতি প্রেম দেখাইতেছে, প্রেম দেখানোর সুযোগ পাইছে। আর বাংলাদেশের জনগণ, ওই অঞ্চলের জনগণও প্রতিবাদ করতেছে। <laughs> কখনো দেখছেন এভাবে চড়াও হয়ে কথা বলতে? কখনো কি দেখছেন বিজিবি সদস্যরা এবং বিএসএফ এর সাথে এভাবে কথা বলছে গরম হয়ে? না, আমি তো দেখি নাই। <laughs> এখন কথা বলতেছে কারণ এখন দেখছে যে তোমরা অনেক খাইছো আর না, অনেক দিছি আর না, তোমাদের অনেক দাসত্ব করছি আর না, দাসত্ব দিন শেষ।
কি দেউলিয়া অবস্থা অথবা চরম অবস্থা? দেউলিয়া অবস্থা হলো এই যে 5 মিনিটের একটা ঝটিকা মিছিল করছে চট্টগ্রামে, এটা হচ্ছে দেউলিয়া অবস্থা। আর চরম অবস্থা হলো যে এমন একটা পরিস্থিতি যে ছাত্রলীগকে 5 মিনিটের একটা ঝটিকা মিছিল করতে হলো। আপনারা যেভাবে পারেন ব্যাখ্যা করেন। বলছি এই কারণে যে ছাত্রলীগের দাপটে টিকা যেত না, বাপরে বাপ, ছাত্রলীগ, যুবলীগ, awami league মানে বিশাল ব্যাপার ছিল, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া কোন জায়গায় যে দাপট, যে আধিপত্য, এখন ঠুস করে সব শেষ। এখন তাদের 5 মিনিটের ঝটিকা মিছিল করতে হয়। নিশ্চয়ই এই মিছিলে দেখবেন যে সব মাস্ক পরা, মুখ লুকানো, হ্যাঁ, যাতে আইডেন্টিফাই না হয়। তো করতেছে, এখন কি করবে? আবার যদি ঘুরে দাঁড়ানো যায়, আবার যদি একটা সুযোগ হয়, মানে বিএনপিকে ফলো করতেছে যে বিএনপি এত কষ্টের মধ্যে তো টিকে ছিল, কিন্তু এরা বুঝতেছে না যে এদের নেতারা বিদেশে যে আরামায়েশ করে, হ্যাঁ, আছে, হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে যে এখন তার উপরে বেশ সুখে শান্তিতে আছে, সবার সাথে যোগাযোগ বন্ধ করে। এই যেখানে এরা বিপদে আছে, একটা টাকা পাঠাচ্ছে তোদেরকে আমরা দেখতেছি না, কোনো কিছুই নেই। যাই খবর হলো এই চট্টগ্রাম নগরে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বৃহস্পতিবার ভোরে নগরের জিইসি এলাকায় এই মিছিল বের করছে, ভোরবেলা বের করছে, করে এই যে নেত্রী দেখেন চট্টগ্রামে কি মিছিল করছি আমরা। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা যায় সকাল 6টার দিকে, অনেকে ঘুমায় পড়ে, আমি তো মানে ঘুমাই থাকি, 9টা 10টার দিকে উঠি। সকাল 6টার দিকে জিইসি এলাকায় মিছিলটি বের হয়, এরপর 5 থেকে 10 মিনিটের মধ্যে তারা সরে পড়ে। পুলিশ জানিয়েছে এই ঘটনায় কাউকে আটক করা যায়নি, শনাক্ত করে আটকের চেষ্টা চলছে। সকাল 10টায় ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজে মিছিলের এই ভিডিও দেওয়া হয়। 1 মিনিট 27 সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় জিইসি মোড়ে সিডিএ এভিনিউ সড়কের এক পাশে মিছিল করছেন 20 থেকে 25 নেতাকর্মী। এই সময় তারা অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে স্লোগান দেন। ভিডিও ক্যাপশনে লেখা হয়, চট্টগ্রাম শহরে জিইসি মোড়ে মহানগর ও দক্ষিণ জেলা ছাত্রলীগের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। বাপরে, বিশাল ব্যাপার। মিছিলে থাকাদের শনাক্ত করে আটকের চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন নগর পুলিশের বায়েজিদ বোস্তামী অঞ্চলের সহকারী কমিশনার মোহাম্মদ রকিবুল হাসান তিনি বলেন, জিইসি এলাকায় সকালে একটা মিছিল হয়েছে, তাদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। এর আগে গত বছরের 17 নভেম্বর মধ্যরাতে চট্টগ্রামের প্রবর্তক মোড়ে হঠাৎ ঝটিকা মিছিল করেছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এই ঘটনায় অভিযান চালিয়ে পুলিশ মিছিলে থাকা দুজনকে আটক করে পুলিশ। গত 18 অক্টোবর দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের আরেকটি মিছিলের ভিডিও ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় দিবাগত রাত 12:30টার দিকে 30 থেকে 50 জন জামাল খান এলাকায় ঝটিকা মিছিল করে সরে পড়েন। এর 5 দিন পর 23 অক্টোবর আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এখন এইভাবেই ঝটিকা মটিকা করে কোন রকম টিকে থাকা মানে সুদিনের অপেক্ষা, এছাড়া তো আপাতত আর কোনো সুযোগ নেই। দর্শক।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।